আমি সামিয়া নূর, চৌরঙ্গি মাধ্যমিক বিদ্যালয়ে পড়ি, দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের ছাত্রী। আমরা সবাই বিজ্ঞান বিভাগের ছাত্রী দশম শ্রেণীর। আমাদের স্কুলের প্রধান শিক্ষক রেজাউল করিম মিলন, উনি ওনার সম্পর্কে যা শোনা যাচ্ছে তার বিষয়ে আমরা কিছু বলছি যে আসলে আমাদের সঙ্গে উনি কখনো কোনো খারাপ ব্যবহার করেনি। আমরা যে চারটা পাঁচটা বছর স্কুলে আসছি, উনি কোনো মেয়ের সঙ্গে কোনো খারাপ কথা বলেনি। আর যেটা আমাদের সঙ্গে বলি নাই সেটা তো বলতে পারি না, মিথ্যা তো বলা যাবে না। উনি আমাদের সঙ্গে কোনো কোনো খারাপ কথা কোনোদিনও বলি নাই, খারাপ আচরণ করি নাই। মানে সবসময় উনি ভালোভাবেই কথা বলতো, সম্মান দিয়েই কথা বলতো, মেয়েদেরকে যথেষ্ট সম্মানের চোখে কথা বলতো। কোনো খারাপ আচরণ বা খারাপ কথা আমাদের সঙ্গে উনি বলেনি। আর উনি যদি যা শোনা যাচ্ছে তা যদি সত্যই হতো, যে উনি যদি এতটাই খারাপ হতো, তাহলে উনি এই স্কুলে আসার পরে এতগুলা ব্যাচ, এতগুলা মেয়ে পার হয়ে যেতে পারতো না। আজ পর্যন্ত তো এতগুলা ব্যাচ, এতগুলা মেয়ে গেছে, কই অন্য কোনো মেয়েদের তো শোনা যায় নাই। আর ক্লাস সিক্সে যে মেয়েটার নাম আমরা শুনছি, ওই মেয়েটাকে আমরা ব্যক্তিগতভাবে সত্যিই চিনি না। সেই মেয়েটা আসলে সত্যি বলছে না মিথ্যা বলছে, এটা রাজনৈতিক প্যাচ নাকি এটা বাস্তবতা, এটা আমরা জানি না। কারণ আমরা সেখানে তো প্রত্যক্ষভাবে আমরা কিছু দেখি নাই, আমরা যেহেতু আমাদের সামনে কিছু ঘটে নাই, আমরা কিছু দেখি নাই, তাই আন্দাজে কিছু বলা উচিত না। আমাদের আমাদের সঙ্গে উনি যথেষ্ট ভালো ব্যবহার করেছে, কখনো খারাপ ব্যবহার করেনি। আমাদের কাছে উনি আমাদের সঙ্গে কোনো মেয়ের সঙ্গে মানে খারাপ কথা, খারাপ আচরণ এরকম কোনো ব্যবহার উনি কখনোই করেনি, বরং সম্মান দিয়েছে, আমাদেরকে অনেক সাহায্য করেছে, আমাদেরকে অনেক দোয়া করে যে আমরা যেন ভালো রেজাল্ট করতে পারি। তাছাড়া উনি আমাদের সঙ্গে কোনো খারাপ ব্যবহার করি নাই।
এই যে দীর্ঘ চার পাঁচ বছর এই স্কুলে পড়াশোনা করছো, আসলে অন্য কোনো মেয়ে কি এরকম কোনো অভিযোগ তোমাদের সামনে করছে যে স্যার এরকম গায়ে হাত দেয়া বা এরকম খারাপ
না, না, খারাপ কথা বলা, খারাপ গায়ে হাত দেওয়া এরকম কোনো কথাই শুনিনি। তবে একটা কথা আমরা শুনছি যে যেই মেয়েটার বলা হচ্ছে ওই মেয়েটা নাকি রিলেশনে ছিল, চিঠিমিঠি পাইছিল, ফোন টোন, এটা শুনছি। কিন্তু কি ঘটনা এটা আমরা নিজেরাও জানি না। আমরা তিনতলায় ক্লাস করি, আমাদের ক্লাস হয় তিনতলায়, নিচতলায় কি হয় আমরা বেশিরভাগই আমাদের অজানাই থাকে। আর তাছাড়াও আমাদের সঙ্গে কখনো আমাদের ক্লাসে সব মেয়ে ছেলে আলাদা, ছেলে মেয়ে আলাদা বসায়। কোনো আমাদের ক্লাসে প্রায় সত্তরটা মেয়ে আছে, কোনো মেয়ের সঙ্গে কখনো স্যার কিছু বলি নাই। কোনো মেয়েটাই বলতে পারবে না এটা যে কোনো মেয়ের সঙ্গে স্যার কোনো খারাপ কথা বলেছে।
আর একজন না যাওয়ার কারণটা কি?
না, না যাওয়ার কারণ কারণ আমরা তো কোনো প্রমাণ কি পাইছি ওই মেয়েটা যে সত্য বলছে, এরকম কোনো প্রমাণ ছিল আমাদের হাতে? কোনো প্রমাণ ছিল না। একজন খাঁটি মুসলিম হিসাবে আমাদের না জেনে শুনে কোথাও যাওয়াটা উচিত না। না স্যারের পক্ষে কোনো প্রমাণ ছিল, না ওই মেয়ের পক্ষে কোনো প্রমাণ ছিল আমাদের কাছে। আমরা তাই স্যারের বিপক্ষেও যাব না, স্যারের পক্ষেও যাব না। যেখানে আমাদের কাছে নিজস্ব কোনো প্রমাণ নেই সেখানে আমরা কেন খারাপ ভালো ভিতরে জড়াতে যাব?
কিন্তু অনেক ছাত্রছাত্রী সেখানে গেছিল
হ্যাঁ, অনেক ছাত্রছাত্রী গিয়েছিল, সেটা তাদের ব্যক্তিগত, তাদের নিজস্ব পছন্দ।
তারা কি ভুল করছে?
হয়তো বা তাদের কাছে মনে হয়েছে স্যার দোষ করছে, কিংবা মনে হয়েছে মেয়েটা সত্য বলছে। কিন্তু আমাদের আমরা তো যেহেতু মেয়েটাকে ব্যক্তিগতভাবে চিনি না, দেখিও নি কখনো, তাই মেয়েটার হয়ে কিছু বলবো, যাকে চিনি না তার হয়ে বলা থেকে যাকে পাঁচ বছর ধরে চিনছি তার হয়ে বলা, মানে দুইটা ভেবে আমরা সেদিন গিয়েছিলাম না। মানে কোনো দিকই আমরা সেদিন ছিলাম না, পক্ষেও ছিলাম না, বিপক্ষেও ছিলাম না। আর ব্যক্তিগতভাবে আমাদের সঙ্গে কোনো অন্যায় হয় না, এটাই বলতে পারি।
আর ওই দিন ছিলে?
হ্যাঁ, আমরা স্কুলে আসলাম, আমরা মানে বুঝতে পারি না যে মানে এত ঝামেলা হবে।
হ্যাঁ,
প্রতিনিয়ত যেভাবে স্কুলে আসি ওই দিন ওই রকমই স্কুলে আসলাম। পরে প্রায় এগারোটার দিকে যখন দেখি যে মানে পোশাকের ঝামেলা শুরু হচ্ছে, তখন আমরা আমাদের ডাকা হয়েছে অনেকবার যে তোমরা নিচে আসো, আমরা আন্দোলন সবাই একসাথে করি, কিন্তু আমরা কখনোই নিচে আসি নাই। পরবর্তীতে আমাদের জোরকে মানে আন্দোলন নিয়ে নিয়ে যেতে চাচ্ছিলাম মানববন্ধনে। পরে এই কারণে আমরা সবাই মিলে মানে যার যার বাসায় শেষে চলে যাই, আমরা যাই নাই।
মানে তোমরা মানববন্ধনে যাওনি কেন?
মানে আমরা যাই, কারণ আমরা হেড স্যার সম্পর্কে আজ পর্যন্ত এরকম কোনোদিন কোনো কিছু শুনি নাই। যেহেতু শুনি নাই তাই আমাদের মানে নিজস্ব দিক থেকে আমাদের কখনো বিশ্বাস হয় নাই। কিন্তু যেহেতু আমরা মানে জানি না, বলতে কেউ একজন বলতেও পারে বা হেড স্যার এটা করতেও পারে, আমরা তো জানি না। এই কারণে আমরা মানে মানববন্ধনও যাই না বা হেড স্যারের পক্ষেও কোনো কথা বলি নাই।
আচ্ছা, মানববন্ধনে জোর করে ডাকছিল কে?
মানে নির্দিষ্ট করে কেউ ডাকে নাই, যারা মানে ওই জায়গায় ছিল তারা প্রত্যেকেই বলছিল তোমরা আসো আমরা একসাথে মানববন্ধন করি। অনেকেই তো ছিল, মানে মানববন্ধন তো ছিল অসংখ্য মানুষ, অনেক সবাই ডাকতেছিল আমাদের।
তো মানববন্ধনে না যাওয়ার কারণটা কি?
ছিল। মানে আমরা হেড স্যারের বিরুদ্ধে যেতে চাই না, মানে আমরা নিজে যেটা বুঝছি সে সেই কাজ সেইটাই করেছি। আমাদের বিবেক যেটা বলেছে, মানে যে আমরা এই চার থেকে পাঁচ বছরের মধ্যে হেড স্যারের কোনো খারাপ আচরণও করতেও দেখিনি, খারাপ আচরণ আমাদের সাথে করেও নি। আমরা এটাই জানি যে হেড স্যার অনেক ভালো, আর হেড স্যারের বিরুদ্ধে আমরা কোনো প্রমাণও পাইনি যে হেড স্যার এরকম করেছে বা এরকম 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 এই ধরনের খারাপ ধরনের। এই জন্য আমরা হেড স্যারের বিরুদ্ধে যাইনি, আমরা হেড স্যারের পক্ষেও হইনি।
আচ্ছা, ওই দিনে দেখছো তো যে মানববন্ধনে কয়েকটা মেয়ে বলছিল যে হেডমাস্টার খারাপ, আসলে তাদের এই যুক্তিটাকে কোন দৃষ্টিতে দেখবা?
তারা হয়তো মানুষের চাপে পড়ে এটা বলছে।
তা তারা হয়তো মানুষের চাপে পড়ে বলতে পারে, কিংবা তাদের বিবেক যা বলেছে তারা সেটাই করেছে।
আসলে ওই দিনে বেশিরভাগই ছিল ক্লাস সেভেন থেকে এইটের মেয়েরা, মানে
আচ্ছা, হ্যাঁ,
সিক্স থেকে এইট, কিন্তু নাইন টেন ছিল না।
ছোট, হয়তো বা আবেগে পড়ে, ওদের আবেগেই হয়তো বা আন্দোলনের সামনে যাবো এটাও হতে পারে, আবার বাড়ি থেকেও রাজনৈতিক চাপের কারণে হতে পারে, রাজনৈতিক শত্রুতাও হতে পারে, আবার নিজেদের ফ্রেন্ড হতে পারে, সিক্স সেভেনে যারা মেয়েরা ফ্রেন্ডদের জন্য ফ্রেন্ডের হয়ে লড়াই করতে হবে এই জেদটার জন্য হতে পারে। সত্য মিথ্যা হয়তো বা তারা বিচার, হয়তো বা তাদের বিবেক বিবেক বলেছে যে মেয়েটা সঠিক, হয়তো তারা হয়তো মেয়েটাকে চেনে ব্যক্তিগতভাবে, তারা মেয়েটাকে চেনে, যার কারণে মেয়েটার দিক হয়ে বলছে। আর আমরা তো মেয়েটাকে ব্যক্তিগতভাবে চিনি না, দেখিও নি, তাই মেয়েটার হয়ে কিছু বলা তো আমাদের ঠিক মানে মানায় না আমাদের সঙ্গে। আমরা কি মেয়েটাকে দেখেছি? দেখি নাই তো। তারা হয়তো বা মেয়েটাকে দেখছে, মেয়েটাকে চেনে, তাদের হয়তো বা মনে হয়েছে মেয়েটার কথাই বিশ্বাসযোগ্য, হেড স্যার নয়, হতে পারে। এটা যার যার মেন্টালিটি, যার যার নিজস্ব চয়েস, এটা তো আমাদের কিছু বলা যায় না, কি বলবো।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ।